আট থেকে আশি সবারই ভালো লাগবে।
ওই
চরণ বলবে চল তো।
কিনেছিলাম।
ইন্দ্রাণী কিন্তু দুর্দান্ত বানাচ্ছে এখন।
তুই একটু আমার প্রতি বায়াস, তুই একটু বাড়িয়েই বলি।
না বায়াস
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি অড কাপলের আর একটা এক্সাইটিং ব্লগ। আজকের ব্লগটা জেনুইনলি ভীষণ ভীষণ এক্সাইটিং হতে চলেছে, কারণ আজকে আমার বাড়িতে আসছে দুজন ভীষণ স্পেশাল মানুষ আমার, সেটা হচ্ছে আমার মা আর দিদা। দিদা আজকে প্রায় বহুদিন বাদে আমার বাড়ি আসছে। মাঝে দিদার বাড়িতে বহুবার গেছি, কিন্তু দিদা আমার বাড়িতে আর আসেনি। তো আজকে দিদা মা দুজনেই আসছে। তো সেই জন্য ভাবছি যে বিয়ের যেহেতু অনেকগুলো দিন হয়ে গেছে, এখন টুকটুক করে অনেক কিছু রান্নাবাটি করতে পারি, রান্নাবাটি বলছি তো রান্নাবান্না করতে পারি, তো সেই জন্য ভাবলাম যে আজকে যতটুকু পারি আর কি মা আর দিদাকে বানিয়ে খাওয়াবো। তো সেই জন্য আমি সকাল সকাল ডাল বসিয়ে দিয়েছি। তবে ডাল কিন্তু আজকের মেন অ্যাট্রাকশন নয়, ডালটা হচ্ছে হাতের পাঁচ। যদি বাকি জায়গাগুলোতে একটুখানি ছড়াই তাহলে ডাল ভাত দিয়ে আমি ম্যানেজ দিতে পারবো। তো আজকে যেটা প্ল্যানিং রয়েছে সেটা একটু মানে একটু বেশ অন্যরকম। কলকাতা শহরে আমরা প্রচুর ক্যাফে এক্সপ্লোর করতে ভালোবাসি, ক্যাফে খাবার খেতে ভালোবাসি। তো বহু জায়গায় খাবারটা খেয়েছি। এটা নাম হচ্ছে স্ট্রগনফ, আপনারা হয়তো নাম শুনবেন, তো যদি ভুল না হয় এটা একটা রাশিয়ান খাবার। তো স্ট্রগনফের সঙ্গে হার্ব রাইস একটা খুব সুন্দর কম্বিনেশন। তো আগের দিন যেদিন গাড়ির পুজোটা দিতে গিয়েছিলাম সেদিন আমরা ওয়াইজ আউলের স্ট্রগনফ খেয়েছিলাম। এছাড়া আমি আমার লাইফের এখন অবধি বেস্ট স্ট্রগনফ খেয়েছি হচ্ছে মার্গারেটস ডেকে, কার্শিয়াংয়ে। আপনারা অবশ্যই কার্শিয়াংয়ে গেলে ওটা ট্রাই করবেন। তো ওইটা ইচ্ছা আছে বাড়িতে বানানোর। এর আগের দিন আপনারা দেখেছেন যে ইউটিউব দেখে ঠান্ডাই বানাতে গিয়ে, যদিও সেটা ইউটিউবের দোষ না, মিক্সিটা খারাপ হয়ে গেছিল। তো সেই জন্য ঠিক করেছি যে আগের দিনের বেশ কিছু ঠান্ডাই পাউডার ছিল, তো ওই ভিডিওটা দেখে ওদের খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমার ব্লু র্যাকটা কোথায়?
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আগের দিন যে ঠান্ডাইটা বানিয়েছিলাম ওটা ওদের ভিডিওতে দেখে খুব পছন্দ হয়েছিল। তো ঠান্ডাইয়ের যে মিক্সচারটা এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা এই মিক্সচারটা মোটামুটি এক মাস পর্যন্ত ফ্রিজে রেখে কিন্তু মানে দুধের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খেতে পারে। তো এই হচ্ছে সিচুয়েশন। এইটা আমি ওই চপার চপার চপারের মধ্যে চপ করে ঠিক এইরকম একটা টেক্সচার এসেছে, এইভাবেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এইটা আজকে ওই জুসারের মধ্যে ঘোরাবো, মানে যেটা আমার কাছে এই মুহূর্তে অপশন রয়েছে। দুটো দুটো মিক্সি দুটোই এখনো ঘরের মধ্যেই পড়ে রয়েছে। তবে একটা মিক্সি তো আমার সারানোর ইচ্ছাই নেই, ওই যেটা কালো মতো ওই সিঙ্গেল যেটা, আর যেটা বড়টা আছে ওইটা সারাবো। তো আমার এদিকে ডাল সেদ্ধ করা হয়ে গেছে। ডালটাকে একটু এবার জাস্ট সাতলে সাতলানোই তো বলে বোধ হয়, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ডাল আর ভাতটা যেহেতু একটু সহজ আমার পক্ষে, তো সেইটা আমি আগে করে নিচ্ছি, ঝামেলার কাজটা পরে ধরবো।
আমি তো একটা ইন্ডাকশন বের করেই কাজ করি, কিন্তু যেহেতু আজকে অনেক কিছু তাই আমাকে আর একটা বার করতেই হবে। তো ডাল আমার এদিকে রেডি, আর ডালের সঙ্গে হবে দুরকম ভাজা বেগুন আর আলু। তবে আলু আর বেগুন ভাজার পাশাপাশি ভাবলাম ঘরে একটু কুমড়ো রয়েছে, তো কুমড়ো ভাজা এত কিছু ভাজার থেকে বেটার হবে কুমড়োর যদি একটু ভর্তা বানাই। তার জন্য কিছুই না, কুমড়োটাকে নর্মালি একটুখানি কেটে নিয়ে নরম নরম করে ভেজে নিতে হবে। তবে কুমড়োটাকে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট কুমড়োটা একটু নরম হওয়া দিয়ে কথা, সেজন্য নর্মালি এখানে কুমড়োতে নুন আর হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তায় ধনে পাতার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তাই এখানে একটু ধনে পাতা চপ করে নিচ্ছি। এবার কুমড়োগুলো দেখুন কিরকম টেক্সচার এসছে, তার মধ্যে একটু নরম নরম করে ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। শুরুতে কাঁটা চামচ দিয়ে করছিলাম, কিন্তু দুনিয়ার সময় লাগছিল, ওই কারণে হাতের সাহায্যেই মেখে নিচ্ছি। আজকে আমি ভীষণ লেট, আর লেট হচ্ছে এই মহান মানুষটির জন্য। অর্ধেকের বেশি জিনিস এখনো হয়নি, কি করবো?
আরে আজকে আমার ছুটির দিন, এখন হয় ছুটির দিনে লেটই হলো।
চেয়ারটা এখনো রেখে দিই না রে।
যাচ্ছি।
ছুটির দিনে শুভেন্দু এমনি একটুখানি ল্যাদ খেয়ে থাকে, আর এটা হওয়াটাই স্বাভাবিক, বেচারা সারা সপ্তাহের পর দুটো দিন ছুটি। আমি যেহেতু মানে ওই শরবতটা বানাবো, ঠান্ডাইটা বানাবো, তার জন্য ওকে বলেছিলাম যে একটুখানি গোলাপ ফুল আনতে, লাস্ট মোমেন্টে ভুলে গেছে, তো ব্লিঙ্কিট থেকে এই বাক্সে করে চলে যাচ্ছে। ঠিক যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে, মা দিদা চলে এসছে। এবার আসার পর থেকে আবার বলবে কি, তুই এখানটা বস, তোর সাথে গল্প করবো, তুই একটু আমাদের সাথে কথা বল, তোকে অত রান্না বান্না করতে হবে না, এই সমস্ত করবে। আর আমি এখনো মানে হাফ ডানও না, মানে ওয়ান থার্ড ডান আমার। এই যে এনার্জি, এই যে হাই বলে দাও।
হ্যালো।
হ্যালো, সোজা করো, অনেক জায়গা আছে, অনেক জায়গা। দিদার যেহেতু হাঁটুতে সমস্যা, তাই হাঁটুটা দিদা পুরোপুরি ভাঁজ করতে পারে না, সেই জন্য গাড়িতে উঠলে দিদা ফ্রন্ট সিটেই বসে, কারণ যেহেতু লেগ স্পেসটা একটু বেশি পাওয়া যায়। আর দেখুন নামার সময় তো যেহেতু কষ্ট হয়, পাটাকে ভাঁজ করতে পারে না, তাই একেবারে সোজা করে ঘুরিয়ে নামতে হয়।
মা কোথায়? ক্যামেরাম্যান এসে গেছে দেখ আমাদের।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যাঁ
এই কত লম্বা হয়ে গেছে দেখ, কত ছোট ছিল
এমা কে কমপ্ল্যান খাচ্ছে, কমপ্ল্যান।
ও, তাই জন্য আমি তো এমনি এমনি খাই।
হ্যাঁ আমি পাচ্ছি মামি।
হ্যাঁ,
আর বলো তোমার কেমন লাগলো?
আমার কিছু ভাষা নেই ভাই,
তাহলে তুমি একটা অন্য ভাষা রচনা করো।
আমি অন্য একটা তো দেখতে পাচ্ছি চেহারাতে হয় সুরত চেহারা।
সুরত, খুব সুরত।
হুম, আমি কবসে হিন্দি বলতে নেই পাই
তুমি আবার এ আবার ইনস্টাগ্রামের ফিভার পেয়ে গেছে, আমকো হিন্দি বলনা নেই আতা।
কখনো।
সবাই মিলে ঘরে যাওয়ার আগে দিদাকে একটু বললাম যে একটু গাড়িতে ঢুকে বসে দেখো কেমন লাগছে, তো তাই দিদা এখানে উঠে বসছে। হাঁটুতে সমস্যার কথা বললাম না, দেখুন সিটটা কতখানি পিছিয়ে দেওয়া হয়েছে, তবে গিয়ে দিদা সোজা করে গাড়িতে ঢুকতে পারছে। আমরা সবাই আসলে আস্তে আস্তে ওইদিকেই এগোচ্ছি। এখনই মাঝে মাঝে আমার কোমর হাঁটু এমন ব্যথা করে আমি বুঝতে পারি না যে এই মা দিদার বয়সে গেলে আমি কি করব। তো ফাইনালি দিদা ওপরে এলো, আর এখানে নতুন বেশ কিছু ওয়াল হ্যাঙ্গিং লাগিয়েছিলাম, তো সেগুলোই দেখছিল। আসলে আমার দাদু মানে মায়ের বাবা ভীষণ শৌখিন মানুষ ছিলেন, উনি ভীষণ ঘরদোর এরকম গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসতেন। তো দিদা এগুলোই দেখছিল আর বলছিল যে খুবই সুন্দর হয়েছে।
কি এনেছে দাও আমাদের হাতে এবার?
আর কি আনবো,
কি এনেছো? দাও দাও দেখো
দাঁড়া লাউ চাল কুমড়ো আনতে পারিস তো?
ব্যাঠো।
সুন্দর
কিন্তু দিদা এই বিছানাটা যে তুমি এরকম টান টান করে রাখো না, আমার সবসময় এরকম কুচকে যায়, কি করবো বলো তো?
ওইগুলো নামতে গেলে হেসে হয়,
এটা নাও মিষ্টি।
হ্যাঁ মানে
আমার নামতে গেলে হচ্ছে আমার ঠিক করে কোথায় গেল বাচ্চাটা?
বাচ্চা বাইরে চলে গেছে,
বাচ্চার আঙুর আছে, শশা আছে, বেদানা আছে, পাকা পেঁপে আছে।
বাচ্চা এসো তোমার শশা খেতে পারবে? দাঁতু আছে? দাঁতু নেই তো, দাঁতু শশা, বাচ্চা শশা কোথায় গেল?
ওই যে বাচ্চা কাপড় মেলছে।
এখন কাজে লেগে গেছে, এখন কাজ করলে হবে না, আমি মা বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা তো রসমালাই বোধ হয় না?
হ্যাঁ হ্যাঁ
খাও তো,
হ্যাঁ
হ্যাঁ, খুব
হ্যাঁ,
অবশ্যই।
প্রিয় আমার আর ইন্দ্রাণী দুজনেরই।
ওই জন্যই এনেছে। আর দেখো পেঁপে, তোমরা যেটা ভালোবাসো, পেঁপে,
হ্যাঁ
বিছনা রাখবো না?
আঙুর, হ্যাঁ
না বিছনা বিছনার মধ্যে রাখতে
না না বিছানাটা ঠিক আছে, কোনো ব্যাপার না,
না না
আরে ঠিক আছে,
ফল তো, ফল তো।
আঙুর, বেদানা,
হ্যাঁ
না যা
মানে যতক্ষণ না দিদা দেখাতে পারছে দিদা শান্তি নেই।
কিন্তু এত কিছু আনার তো প্রয়োজন তো ছিল না, এইটা হলেই হতো।
কোথায় এত কিছু কেন খাব এখন কি একদিনে সব খাবে?
তবে দিদা কিন্তু সব ফল টল এনেছে, এটা একটা ভালো করেছে।
একদিনে
হ্যাঁ
হ্যাঁ
ফল তো
আমাকে বলছিল কি নিয়ে যাবো, আমি বললাম মা ওরা মিষ্টি বেশি ভালোবাসে না, রসমালাইটাই খায়, আর
আমি জিজ্ঞেস করেছি বলছি
হ্যাঁ হ্যাঁ
তার থেকে তুমি ফল নাও।
দিদার উইদাউট আইস।
আমাকে এরকম বলতে দিবি না।
একদম দোকানের মতো।
ওখানে তো মৌরির বুঝতে পারছি, মৌরি মৌরিটা খুব মুখে পড়ছে।
আর কি বুঝতে পারছো?
আর আর কিছুটা
আর কি আর কি বোঝা যাচ্ছে?
মৌরিটা তার মানে গ্রাইন্ড হয়নি।
পেস্তা মুখে পড়েছে।
হ্যাঁ, পেস্তার গন্ধ পেয়েছি আমি।
আরো জিনিস আছে,
হ্যাঁ, জিনিসটা অনেক আছে।
ইন্দ্রাণী সব সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে। এবার আমার খাওয়ার পালা।
আমার না হয়ে গেছে, এটা হ্যান্ড ব্লেন্ডারে করলাম, এটা এটা করা পারবো
মৌরিটা একটু রোস্ট করে দিন, গুঁড়ো করে।
হুম, দারুণ দারুণ। তুই তোকে দি
না।
নিজে খেয়ে বল তোর কেমন লাগছে।
আমি কিন্তু মিষ্টিটা কম দিয়েছি,
হ্যাঁ, মিষ্টিটা কম হলেই ভালো লাগছে খেতে।
হ্যাঁ, ঠিক হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা জিনিস, এই লস্যি শরবত গুলো একটু কম মিষ্টি ভালো।
ঠিক আছে, একটু মিষ্টি দিয়েছেন, একটু মিষ্টি ভাব আসছে, ভাব।
মিষ্টি দিইনি।
ওই যে কাজু বাদাম ওগুলোর জন্যই
এটা তো কিশমিশ আছে।
ও
কিশমিশ, হ্যাঁ ওই জন্য মিষ্টি ভাবটা আসছে।
হ্যাঁ, আরে আমি না মিষ্টি কিনেছিলাম,
ইন্দ্রাণী কিন্তু দুর্দান্ত বানাচ্ছে এখন এটা।
হ্যাঁ
মিষ্টি কিনেছিলাম, মিষ্টি যা গ্রাইন্ডারে যা সাউন্ড হলো, আমি আর মিষ্টি দিতে ভয় পেলাম।
ইচ্ছে তো করছিল বসে বসে বকবক করেই যাই, কিন্তু যেটা নিয়ে আমার এত এক্সপেকটেশন, তো লেগে পড়লাম কাজে। শুরুতে একটু রসুন আর একটু পেঁয়াজ কুচি করে নিলাম, আর কেটে নিচ্ছি একটু ক্যাপসিকাম আর রং বেরঙের বেল পেপার। যেরকম যেটা অ্যাভেলেবেল পাবেন সেই রকমই নিয়ে আসবেন, তবে বেল পেপারস দিলে এর স্বাদটা সত্যি অনেক মাত্রায় বেড়ে যায়। আর আমার যেহেতু পার্সোনালি ক্যাপসিকাম বা বেল পেপারের ফ্রেগরেন্স বলুন বা টেস্ট বলুন ভীষণই পছন্দের, তাই জন্য আমি প্রত্যেকটাই শুভেন্দুকে বলেছিলাম নিয়ে আসতে। তো এগুলো দেখুন প্রত্যেকটাই আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর প্রত্যেকটা কালার থেকেই একটা করে স্ট্রিপ নিয়ে এরকম ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। এগুলো দেবো হচ্ছে হার্ব রাইসে। তবে আজ আমি বানাচ্ছি ভেজ স্ট্রগনফ, এর জন্য আমার লাগবে মাশরুম। চিকেন দিয়েও বানানো যায়, তবে এটা আজকে আর ট্রাই করব না, চিকেন দিয়ে অন্য একদিন ট্রাই করব। মাশরুমের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো মাশরুমকে প্রপারলি পরিষ্কার করা এবং পিল করে নেওয়া। এটা একটু ধরে ধরে সময় নিয়ে করতে হবে।
কাকিমা
মা কই?
কাকিমা ডাকছে, ব্যালকনিটা।
মাকে যখন সামনে পেয়েছি একটু ম্যা ম্যা তো আমি করবই। আসলে টুকটুক করে বেলাও তো অনেকটা হয়ে যাচ্ছিল, আমি আবার টেনশন করছিলাম যদি টাইমলি শেষ না করতে পারি, দিদা যাই হোক বয়স্ক মানুষ যদি খিদে পেয়ে যায় বিরাট বড় ঝামেলা হয়ে যাবে। তো তাই মাকে আমি এখানে বললাম যে চালটা একটুখানি ভিজিয়ে দিতে, তাহলে ভাতটাও আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
আর ততক্ষণে আমি এখানে মাশরুমগুলোকে স্লাইস করে নিচ্ছিলাম। মাশরুমগুলোকে আমি এইভাবে দেখুন পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে মাঝখান থেকেও কিন্তু একটা কাট লাগিয়ে দিতে পারেন। আর এই কাটাকুটিতেই যা সময় লাগে, এমনিতেই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে তাতে সামান্য তেল, তাতে বেশ খানিকটা পরিমাণে মাখন দিয়ে, মাখন গলে গেলে তাতে দিয়ে দিলাম রসুন কুচিগুলো। আর দেখুন এখানে আমি খানিকটা রসুন কুচি তুলেও রাখছি, ভুলেই গেছিলাম যে হার্ব রাইসেও একটু রসুন লাগবে। আর ব্যাকগ্রাউন্ডে গান শুনে হয়তো বুঝতেই পারছেন শুভেন্দু ওর নিজের গানগুলো ইউটিউবে দিদাকে চালিয়ে শোনাচ্ছিল। দিদা গান গাইতে, গান শুনতে ভীষণই ভালোবাসে। যাই হোক, যখন রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, এখানে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু চাইলে একটু বড় করেও স্লাইস করা যেত, কিন্তু তাড়াহুড়ো যেহেতু তাই একদম ফাইনলি চপ করে দিয়েছি। তারপরে হালকা একটু ভাজা ভাজা হতে দিয়ে দিলাম রং বেরঙের বেল পেপারগুলো। আর দেখতেই পেলেন ক্যাপসিকামগুলো কিন্তু বেশি ভাজলে হবে না, কারণ এর মধ্যে যে একটা ন্যাচারাল ক্রাঞ্চ থাকে না, সেটা কিন্তু মুখে পড়লে খুবই ভালো লাগে। আর এরপরেই কড়াইতে দিয়ে দিলাম মাশরুম, একটু মিক্স করে নিয়ে তাতে দিলাম দুধ আর ওরিগ্যানো। আর যেহেতু চিলি ফ্লেক্সটা আমার কাছে ছিল না, তাই শুকনো লঙ্কাটাকেই এভাবে ছোট ছোট করে কুচি করে দিয়ে দিলাম। এই রান্নাটাকে ঢাকা চাপা দিয়ে করার কোনো প্রয়োজন নেই, খানিকক্ষণ ওয়েট করলেই দেখবেন এরকম বয়েল এসে যাবে। তবে যদি মনে করেন তাহলে ময়দা মেশাতেই পারেন, থিকনেসের জন্য আমি এখানে দিইনি। তবে যেটা একটু বেশি করে দিয়েছি সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে এর টেক্সচারটাই বদলে যায়। আর নামানোর আগে দিয়েছি এক স্লাইস চিজ। অথেন্টিক স্ট্রগনফের গ্রামার মেনেই রান্নাটা আমি করিনি, কারণ অথেন্টিক স্ট্রগনফে সয়া সস পড়ে আর আমার বাড়িতে সয়া সস ছিল না। তবে সব মিলিয়ে এটার রেজাল্টে আমি ভীষণই স্যাটিসফাইড। এবার দেখার পালা ওদের কেমন লাগলো। তবে মাঝে মাঝে এসে এদের আড্ডায় আমি যোগ দিচ্ছিলাম, কারণ এই রান্নাবান্নার চক্করে আমার অনেক কিছুই মিস হয়ে যাচ্ছিল, অনেক মজা মিস হয়ে যাচ্ছিল। যাই হোক, বেশিক্ষণ ওয়েট না করে দেখুন অলরেডি ঘড়িতে তিনটে বাজে, তাই আর বেশি ওয়েট না করে লেগে পড়লাম মিক্স হার্ব রাইসটা বানাতে। এখন সব থেকে মজার কথা হচ্ছে হার্ব রাইস তৈরি হচ্ছে উইদাউট হার্বস, কারণ মিক্স হার্বস যেটা বাজারে বিক্রি হয় সেটা আমার কাছে ছিল না। লাস্ট মোমেন্টে শুভেন্দু বেশ গুবলেট করে ফেলেছে, তাই জন্য ওটা আর আনা হয়নি। তো এখানে বাটারের মধ্যে আমি সামান্য রসুন কুচি, সামান্য পেঁয়াজ কুচি আর খানিকটা ধনে পাতা দিয়ে হালকা করে ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম ওই কালারফুল বেল পেপারসগুলো। আর এর মধ্যে চিলি ফ্লেক্সটা অবশ্যই দিতে হতো, কিন্তু সেটাও তো আমি রিপ্লেস করে দিয়েছি শুকনো লঙ্কা কুচি দিয়ে। কিন্তু ট্রাস্ট মি, এই জোড়াতালি দিয়েও কিন্তু ব্যাপারটা বেশ ভালো দাঁড়িয়েছিল। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভাতটা। ভাত দিয়ে ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করলে কিন্তু সুস্বাদু হার্ব রাইস রেডি। মাঝে মাঝে ভাতের স্বাদ বদলে কিন্তু এইভাবে রান্না করা যেতেই পারে। তো ফাইনালি এখানে আমার সমস্ত রান্নাবান্না রেডি। হার্ব রাইস সঙ্গে রয়েছে এখানে ভেজ স্ট্রগনফ, আর দিদার জন্য আমি এখানে বানিয়েছিলাম আলু আর বেগুন ভাজা, আর সেই সঙ্গে কুমড়োর ভর্তা, আর হচ্ছে মুসুর ডাল।
তো সবকিছু শেষ করতে করতে বেলা বেশ অনেকটাই গড়িয়ে গিয়েছিল। স্নান করে এসে দেখি কারুর কোনো আওয়াজ নেই। ও মা, দেখি তিনজনই মিলে বারান্দাতে বসে গল্প করছে। তো সবাইকে ডেকে আনলাম আর মাকে বললাম একটু খাবারগুলোকে বেড়ে দিতে। তো সবার আগে দিদাকে এখানে বসিয়ে দিয়েছি খেতে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছিল। ইউজুয়ালি দিদা দুপুরের খাবার বারোটা সাড়ে বারোটার মধ্যে খেয়ে নেয়। দিদাকে এমনি সাদা ভাতটাই দিয়েছি, আর পরে থেকে অল্প একটুখানি হার্ব রাইস দিয়েছিলাম, কারণ ভাবছিলাম জানি না কোনো যদি খেয়ে অসুবিধা হয়, হজম করতে না পারে, তো সেই জন্যই অল্প করেই দিয়েছিলাম।
তুমি কোনটা খাবো?
প্রথমে তুমি, আমি বলবো ডাল ভাতটা খাও, ঠিক আছে?
ডাল দিয়ে ভর্তা খাবো,
ডাল ভর্তা ভাজা এগুলো খাও। আর এইটা আমি তোমায় দিয়েছি, জানি না তোমার কেমন লাগবে।
আমার খুব ভালো লাগে ডাল ভাত দিয়ে খেতে।
এই যে মা, মা লাস্ট মোমেন্টে প্রচুর হেল্প করলো আমাকে, সিরিয়াসলি।
কি আর করলাম, সবই তুই নিজে করেছিস, আমি যাচ্ছি তুই খালি আমাকে বকছিস। তুমি কেন কেন করবে?
না আমি আমি তোর ভিডিও করিনি, কিন্তু তুমি কি করেছো আমি জানি।
হ্যাঁ, ওরা
আমি বাড়ি গেলে খালি ল্যাদ খাই।
হ্যাঁ সে তো তুই এখন খাবি, তুই তোর কি আর সেই বয়স হয়েছে?
এই এবার শুভেন্দু কতক্ষণ বসতে হবে, তোরা এবার যা, আমি খাচ্ছি।
আরে ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
ডালের সুন্দর সেন্ট বেরিয়েছে,
ডালের সেন্ট বেরিয়েছে ডালে তোমার সত্যি।
তাহলে তোমার নাতি কি না পেরেছে করতে সবকিছু? মা নাতনি
নাতি,
দারুণ ডালটা বাবা।
দারুণ হয়েছে ডালটা।
লঙ্কা, পেঁয়াজ আর লঙ্কা ডালে
হ্যাঁ পেঁয়াজ, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন।
বেগুন ভাজা খাও না, তোমার নাতনি আজকে বেগুন ভাজা করেছে।
ভীষণ কম তেলে আমি যেভাবে বেগুন ভেজেছি না, বেগুনও লজ্জা পাচ্ছে যে আমাকে কি করে থেকে।
আরে অমৃত লাগছে, আর পাশাপাশি খাওয়া যাবে খাওয়া যাবে।
মা বলছে অমৃত লাগছে।
আমার বর, আমার দিদার মা, আমি ডাল ভাত করে দিলে বলে অমৃত, আমি যদি পঞ্চব্যঞ্জন করি তাহলে কি বলবে?
পঞ্চব্যঞ্জনই আজকে হয়েছে।
হ্যাঁ
আমি খুব এক্সাইটেড আজকের স্ট্রগনফ নিয়ে।
না, হ্যাঁ ব্যাপারটা কিন্তু খুব একটা খারাপ দাঁড়ায়নি। তো এই হচ্ছে স্ট্রগনফ আর এই আমাদের হার্ব রাইস। তার মধ্যে এরা মানে জোর করে নিয়েছে হচ্ছে কুমড়োর ভর্তা। আসলে প্রথমবার এত কিছু বানিয়েছি, অভ্যাস নেই তো, মানে কিরকম একটা ক্লান্তি লাগছে। মানে তাই ভাবি যারা প্রত্যেক দিন রুটিন করে মানে ফাইভ কোর্স মিল রান্না করেন, মানে hats off to all of you. মানে সত্যি এখন নিজেরা যখন করি তখন মনে হয় যে না বিষয়টা কতটা চাপের, আর বিশেষত একা হাতে মানে কাটাকুটি বাটাবাটি করে রান্না করা, মানে যাদের ধরুন একটু কেটে কুটে গুছিয়ে দেওয়ার লোক আছে বাড়িতে, তাদের কাছে রান্নাটা আমার মনে হয় একটু বেশি ইজি হয়। কিন্তু যারা নিজেরা মানে কাটাকুটি থেকে একদম মশলা কষানো অবধি করেন, মানে সত্যি কথা মানে খুবই চাপের কাজ। আমার মনে হচ্ছিল তুমি খাবো না, একটুখানি রেস্ট নিই। তো শুভেন্দু খেয়ে বললো যে স্ট্রগনফটা দারুণ হয়েছে।
স্ট্রগনফ তো আমরা অনেক জায়গায় ট্রাই করেছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়ে, মানে পশ্চিমবঙ্গের বাইরেও অনেক জায়গায় অনেক ক্যাফেতে গিয়ে, কিন্তু নৈনিতালে।
হ্যাঁ ক্যাফ, ইয়েস ইয়েস, নৈনিতালে। হ্যাঁ
কিন্তু এই যে স্ট্রগনফটা, এটা না মানে ভীষণ মাইল্ড, মানে বোঝা যাচ্ছে যে এটাতে চিজ যতটা না ইউজ হয়েছে তার থেকে বেশি মানে ফ্রেশ ক্রিম আর এগুলো বেশি ইউজ,
ক্রিম আর দুধের ওপর চিজ আমি জাস্ট একটা স্লাইস দিয়েছি ব্যাস, আর কিছু না।
সেই কারণে এই জিনিসটা না খুব হালকা, মানে মনে হচ্ছে না যে খুব স্ট্রং হয় না, স্ট্রং অ্যারোমা চিজ দিলে যেটা হয় তার থেকে যেন এটা হালকা।
হুম হ্যাঁ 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 তো আজকে আমাদের যেটা হয়েছে, ওই ডাইনিং এ যেহেতু জায়গাটা একটু কম, তাই দিদাকে ওখানে বসিয়ে দিয়েছি, সিন্স দিদা হাঁটু ভাঁজ করে বসতে পারবে না নিচে। মারও খানিকটা সেই দিকেই এগোচ্ছে, কিন্তু ভাবলো যে না আমাদের সাথেই বসে খা। যাই হোক, তো এই আমাদের পুরো সেট আপ, মানে আমরা রাশিয়ান খাবার খাচ্ছি হচ্ছে একদম মেঝেতে বসে। আর মা কিছু বলবে?
হ্যাঁ, আমি একটাই কথাই বলবো যে আমার মেয়ে বলে বলছি না, এসে ওর বক্তব্য যেহেতু ওর বাড়িতে আমি নিজে হয়ে এসেছি, তাই ও নিজে হাতে সমস্ত কিছুটাই করবে।
হ্যাঁ,
আমার আমি এগিয়ে গেছি করতে, কিন্তু বলছে তুমি কেন করবে, তুমি বসে থাকো।
না না, মাঝে না একটুখানি মানে গুবলেট হয়ে গেছিল। কেন বলছি, যেহেতু ভিডিওটাও করছি সাইমালটেনিয়াসলি, সবকিছু একসাথে করছি না, আমার মানে প্রচন্ড মাথা গরম হয়েছিল। আর এই ছেলেটার ওপর এ লাস্ট মোমেন্ট আমাকে ঝুলিয়েছে, এ প্রপারলি।
না না আমি ঝোলাইনি কিছু আজকে, আমি বললাম না ছুটির দিন, আর ও নিজেও দেরি করে ঘুম থেকে উঠেছে।
তুই দেরি করে ঘুম থেকে আমি দেরি করে উঠলেও শুভেন্দু, তুই কিন্তু বাজার আনতে আমার দেরি হয়েছে। আমি যদি একটু আগে শুরু করতাম এটা হতো না। আমি পিকনিক হচ্ছে এখন ঘড়িতে কটা বাজে এটা?
আচ্ছা ঠিক আছে, আজকে একটা পিকনিক পিকনিক দিন, পৌনে চারটে
এখন পৌনে চারটের সময় আমরা দুপুরের খাবার খাচ্ছি, মানে এটা বহুদিন পর এটা হলো।
হয়ে যাবে পিকনিক, পিকনিক এসে।
আমি তাই বলছি খানিক ডাল ভাত আর এই সমস্ত করতে গিয়ে এই অবস্থা। আর যদি আমাকে পঞ্চব্যঞ্জন রাঁধতে হতো একদম শাক ভাজা থেকে চাটনি অবধি, আমি মনে হয় মানে কি করতো। তো রেস্টুরেন্টে বা ক্যাফেতে স্ট্রগনফ যেভাবে সার্ভ করা হয় ওইভাবেই নিয়েছি, হার্ব রাইস আর এদিকে স্ট্রগনফ। শুভেন্দুর প্লেটিংটা আরো বেশি সুন্দর লাগছে, কিন্তু মা এই যে কুমড়ো ভাজা আলু ভাজা নিয়ে পাতে, আর হ্যাঁ
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে বাঙালি স্ট্রগনফ।
আর মাকে তাই বাটিতে দিয়েছি। এই যে মা শুরু করো।
শুভেন্দু শুরু করো।
হার্ব রাইস দিয়ে যে কুমড়ো খেতেও ভালো লাগতে পারে তার আইডিয়া ছিল না।
কুমড়োটা কিন্তু যারা মানে কুমড়ো ভাজা একটু একঘেয়ে লাগে তারা কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি লাগে আমাদের, তাই না মা বলো?
অসাধারণ হয়েছে আজকে, আজকে দ্বিতীয় দিনে খাচ্ছি, দারুণ লাগছে।
হ্যাঁ, আগের দিন আগে একদিন তোমায় খাইয়েছিলাম, ঠিক।
কুমড়ো পেঁয়াজ ভাজা ভালো লাগে,
কি বলছো?
কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে
হ্যাঁ, মিষ্টি মিষ্টি না, হ্যাঁ ঠিক।
আলাদা টেস্ট হয়।
তো শুভেন্দু তো চামচ দিয়ে খাচ্ছে, বাট আমি ভাত যেভাবে খাই ওইভাবেই খাচ্ছি। জিনিসটা না মানে নিজে বানিয়েছি বলে বলছি না, আপনারা অবশ্যই ট্রাই করবেন যদি এই ধরনের খাবার খেতে ভালো লাগে। ভীষণই টেস্টি হয়েছে, ভীষণ।
যে ঘরে স্ট্রগনফ এরকম টেস্টি
দেখ তুই একটু আমার প্রতি বায়াস, তুই একটু বাড়িয়েই বলিস।
না, বায়াস কিন্তু না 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 আমি বায়াস হয়ে বলছি না, কেন বলছি, তুই দিদি তো দেখলাম একটাই বোধহয় চিজ স্লাইস দিয়েছে, তা আমি ভাবলাম যে একটা চিজ স্লাইস করলো আদৌ কি স্বাদ হবে, কিন্তু যে দুধ আর ফ্রেশ মিল্ক, ওই দুটোর যে ক্রিম যেটা, ওইটা দুর্দান্ত একটা স্বাদ হয়েছে, আর নুনটা একদম অ্যাপ্ট হয়েছে।
একটা দুধের সঙ্গে ক্রিম ক্রিম নুন মা ঠিক করেছে, মাকে চাখিয়েছি, মা বললো আরেকটু দে।
আর সামান্য একটু দে। যখন আমি একটু চাখলাম, চুমকিকে বললাম চুমকি ভালো হয়েছে, চুমকি বলে মা এতটা ঝোল রয়েছে, আমি একটু গাঢ় গাঢ় করতে যাচ্ছিলাম, একটু বাড়িয়ে দে ফ্লেমটা।
আমি আরেকটুখানি টাইট করতে, তারপর দেখলাম যে মাশরুম আমার বেশি।
দেখো হয়ে গেল দেখি জিনিসটা বসে গেল।
হুম, এগুলো আইডিয়া অ্যাকচুয়ালি
তুমি কিন্তু বিয়ের আগে একটা কিছু করেনি।
করে নেই। আমাকে আমাকে খালি বাবা বলতো সরে যা সরে যা সরে যা সরে যা।
না না আলু ভাজাটা করতে দেখো না, তোর বয়স হয়ে গেছে।
তো সেটাও তো আমার একদিন হবে, আমি কি আর এরকম থাকবো সারা জীবন? নেহাত এখন হাল আমলে সমস্ত দরজা জানলা এয়ার টাইট হয়ে যায় কি, তাই না শুভেন্দু? নইলে পাশের বাড়ির লোক এসে হয়তো অবজেকশন করতো যে আপনারা কি করছেন ঘরের মধ্যে।
এক্স্যাক্টলি।
তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, এখন একটা খুব স্পেশাল জিনিস খাওয়া হচ্ছে, সেটা নাম হচ্ছে বাও। এটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, যদি না খেয়ে থাকেন অনলাইনে অ্যাভেলেবেল, অবশ্যই অর্ডার করে খাবেন, স্টিম করে, ভীষণই সুন্দর খেতে। আমি তো ভালো বলছি, দিদার কেমন লাগছে বলো?
আমার তো দারুণ দারুণ লাগছে, অনেক অনেকবার দারুণ বলতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আর মায়ের কেমন লাগছে?
আমি তো এরকম প্রথম দেখলাম, এখনো খাইনি, খেয়ে তারপর বলবো।
হ্যাঁ, এটা আমরা মাঝে মাঝে খাই সন্ধেবেলা আর কি, আর বেশ টেস্টি। এটাও আবার একটা, এটা আমরা সম্ভবত চাউমিনে খেয়েছিলাম প্রথম বাও জিনিসটা।
বাও প্রথম, হ্যাঁ। তবে ওই বাউটার থেকে সত্যি কথা বলছি এটার টেস্ট ভালো।
এটা টেস্ট ভালো, এটা আট থেকে আশি সবারই ভালো লাগবে।
ওই বাউটা না এত মিষ্টি মিষ্টি ছিল।
ঠিক ইভিনিং স্ন্যাক্স বলা যায় না, এটা একটা কিরকম একটা টাইপের হচ্ছে, না ডিনার না ইভিনিং স্ন্যাক্স, তার মাঝামাঝি। তো এই আর কি মস্তি চলছে। আমি খুব মানে মনস্থির করেছিলাম যে সুন্দর করে ব্লগটা করবো, দেখাবো। তারপরে গল্পটা না মানে এমন একটা জায়গায় টার্ন নেয়, মানে সেখানে যাচ্ছে তাই হয়, আমরা চারজন এক জায়গায় হলে।
শেষ পর্যায়ে এমন জায়গায় চলে যায় না, সে ভাষাটা আমি আর বলতে পারছি না।
তো যাই হোক, এখন এই খাবারটা একটু খেয়ে ফেলি। সো ফাইনালি আজকের মতো পিকনিক শেষ। টাটা করে দাও।
টাটা, তুমি আবার যাবে?
আবার কবে আসবে? আবার তোমরা কবে আসবে?
আসবো আবার, সেই দেখা হবে আমাদের সবার সাথে ফ্যামিলি।
ওই যখন বল চরণ বলবে চল তখন।
তুমি? আজকে অল ওভার দিনটা ভীষণই ভালো কাটলো, বেশ অন্যরকম কাটলো। আর আমরা প্রত্যেকবারই যখন তিনজন মিলে এক জায়গায় হই না, মানে ম্যাক্সিমাম টাইম তো ছোটবেলার গল্প করেই কেটে যায়। ছোটবেলার দিনগুলো রিকল করি, কারণ যেহেতু মা অফিসে থাকতো আর ওই টাইমটা আমার সময়টা কাটতো দিদার কাছে, দিদার বাড়িতে। তো সেই সময় আর কি ওই দিনগুলো মনে পড়লে কিরকম অদ্ভুত লাগে যে এখন আমি মায়ের সঙ্গে তুমুল ঝগড়া করি, অশান্তি করি, চোখ রাঙাই, অনেক কিছু করি, কিন্তু সেই সময় যখন মানে মা ল্যান্ডলাইনে ফোন করতো আর বলতো চুমকিকে দাও তো, মানে আমার ডাকনাম চুমকি, তো চুমকিকে দাও তো, তখন মানে ওটা একটা ওই একটা সেন্টেন্সের হরর স্টোরি হয় না, তো ওরকম ছিল। মানে দিদা বলতো যে এই নে তোর মা ফোন করেছে তোকে চাইছে, মানে ওই কথাগুলো নিয়ে হাসাহাসি হচ্ছিল। তো জানি না আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে, বাট গোটা দিনটা শুরু থেকেই সে সন্ধে অবধি, এখন তো রাত নটা বাজে। আমার ভীষণ ভালো লেগেছে, খুব এনজয় করেছি। এটা একটা অদ্ভুত সুন্দর দিন ছিল আমার জন্য। জানি না আবার তিনজনে কবে একসাথে হওয়া হবে। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই Odd Couple চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।